পাকিস্তান, আফগানিস্তান সহ বিদেশি পোশাকের বিপুল সম্ভার নিয়ে এলো ফুরফুরা মাজার শরীফে KGN M DRESSES। এই ঈদে মহিলাদের জন্য নামি দামি নিত্য নতুন ডিজাইনের স্পেশাল কালেকশন রয়েছে KGN M DRESSES ফুরফুরা মাজার শরীফে। দেখে নিন আপনার পছন্দের ঈদের সেরার সেরা কালেকশনগুলি।
ড্রেস দেখাবো। আমাদের কাছে পাকিস্তানি ড্রেস অ্যাভেলেবেল আছে, পাকিস্তানি আছে, আফগানিস্তান আছে, যেটা হীরা মান্ডি। দেখুন, এই একটা পাকিস্তানির সব থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট হীরা মান্ডি, যেটা খুব ট্রেন্ড চলছে আমাদের। একদম ধামাকা অফার এই কারণেই বলছি, যারা কেনাকাটা করবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং এই ভিডিওটা যারা শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এই রেট আপনি অন্যত্র কোনো জায়গায় পাবেন না, যেটা KGN M DRESSES-ই পাবেন এবং খুব রিজনেবল রেট। আপনি সব জায়গায় ঘুরে শেষে এখানে আসুন, তারপরে আপনি জেনে যাবেন যে কত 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 ডিসকাউন্ট আছে, কত পরিমাণ কম দাম আছে অন্য জায়গা থেকে এখানে। ঠিক আছে, পাকিস্তানি আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা খুব কাজের মধ্যে এবং এডি, পুরো এডির কাজে আছে। দেখুন, আমেরিকান ডায়মন্ডের কাজের আছে, পুরো সম্ভারটা উপর থেকে নিচে পর্যন্ত পুরোটাই দেখুন এখানে কাজ করা আছে এবং বিভিন্ন কালার আছে। এটা যেমন আপনার হাতে হাতে দেখুন কাজ করা আছে। এটা দেখুন, যেটা নিচেটা নিচেটা দেখুন,
কালার এবং সাইজ কি আছে?
কালার কালার সব কালার অ্যাভেলেবেল আছে আপনার কাছে আমার এখানে, এবং সব সাইজই অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চাইবেন। এ দোকানের নাম হচ্ছে KGN M DRESSES, Furfura Sharif, ঠিক দাদা হুজুর কেবলার মাজার শরীফের সামনে। এই একটা রেডে আপনাকে ব্ল্যাকে দেখালাম, এটা একটা রেডের উপরে দেখাচ্ছি, ঠিক আছে।
এগুলো সব বিভিন্ন কালারের
হ্যাঁ, বিভিন্ন কালারের আছে। দুপাট্টা দেখুন, দুপাট্টাতে এডির কাজ করা আছে, যেটা আপনি অন্যত্র কোনো জায়গায় পাবেন না। যেটা পাকিস্তানি ড্রেসের ট্রেন্ড চলছে এবারে, সেই ট্রেন্ডটা আপনি না মশাটে যেতে হবে, না আপনাকে শিয়াখালা যেতে হবে, না ডানকুনি যেতে হবে, কোথাও যেতে হবে না। আপনার বাড়ির পাশে ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার মাজার শরীফের সামনে KGN M DRESSES আপনি পেয়ে যাবেন এবং রিজনেবল রেটে, যেটা কোথাও পাবেন না। এই এই কোয়ালিটি হয়তো আপনি অন্য জায়গায় পাবেন, কিন্তু এত দাম সস্তায় পাবেন না। এই সস্তায় নিতে গেলে আপনাকে KGN M DRESSES-ই আসতে হবে। এরপরে একটা গাউন দেখাচ্ছি আপনাদেরকে, পুরো কাজ করা দেখুন,
ঈদের জন্য এইসব
ঈদের জন্য, একদম ঈদের জন্য, ঈদ স্পেশাল, একদম ঈদ স্পেশাল KGN M DRESSES আপনি পাবেন ফুরফুরা শরীফ, বিভিন্ন কালারের পাবেন, ঠিক আছে।
ঈদ স্পেশাল নাকি? এর বিভিন্ন কালার রয়েছে, ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ আছে, ঠিক আছে। এরপরে আমাদের কাছে পাকিস্তানি থ্রি পিস পাবেন এবং এটা হালকা কাজের উপরে আছে, কাজ আছে। আগেরটা দেখালাম আপনাকে ভারী কাজ, এটা হালকা কাজের উপরে আছে এবং রিজনেবল রেটের মধ্যে KGN M DRESSES Furfura Sharif, দাদা হুজুর কেবলার মাজার শরীফের সামনে আপনি পাবেন। দেখাচ্ছি আরেকটা ড্রেস আপনাকে দেখাই,
রেট কি বলছেন? একদম ধামাকা অফার নাকি?
একদম ধামাকা অফার। এটা গাউন আছে, হালকার উপরে গাউন। আগের গাউনটা দেখিয়েছিলাম ভারী স্টোনের উপরে, এটা একটা হালকার উপরে গাউন আছে, পাকিস্তানি ড্রেস আছে। দেখুন,
আচ্ছা, পাকিস্তানি ড্রেসের বিপুল সম্পদ দেখতে পাচ্ছি।
পাকিস্তান বিপুল সম্ভার, পাকিস্তানি ড্রেসের বিপুল সম্ভার। শুধু পাকিস্তান নয়, আপনি এখানে এক্সপোর্টের ম্যাক্সিমাম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। মানে কেউ আসলে এখান থেকে ফেরত যাবে না। সেরা কালেকশন KGN M DRESSES, ঠিক আছে। আবার সাধ্যের মধ্যে তো সব হয় না, এবং অল্প রিজনেবল রেটের মধ্যে সাধ্যের মধ্যে নিয়ে এসেছি, একদম হালকা কাজের উপরে এমব্রয়ডারি ডিজাইন করা।
এটা ড্রেসটার নাম কি আছে?
এটা এটা হীরা মান্ডি আছে, হীরা মান্ডি আছে, এও পাকিস্তানি, পাকিস্তানি পাকিস্তানি।
পাকিস্তানি ড্রেস।
অনেক জায়গায় অনেক প্লাজো দেখেছেন এটা, হ্যাঁ, অনেক জায়গায় অনেক প্লাজো দেখেছেন। এটা হচ্ছে আপনার বেনারসি, বেনারসি পিসের উপরে প্লাজো তৈরি করা আছে। দেখতে পাবেন না, এটা না দাঁড়ালে আপনি দেখতে পাবেন না। এটা বেনারসি পিসের উপরে প্লাজো তৈরি করা আছে এবং এটির উপরে কাজ করা আছে, আমেরিকান ডায়মন্ডের উপরে দেওয়া আছে।
আমেরিকান ডায়মন্ড।
হ্যাঁ,
প্রাইস কেমন কি রাখছেন?
প্রাইস খুব রিজনেবল রেটের মধ্যে, খুব রিজনেবল রেটের মধ্যে প্রাইস আছে। আপনারা আসুন এবং পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এই ভিডিওটা শেয়ার করলে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
এরকম রেট কোনো জায়গায় পাওয়া যাবে না।
না, কোনো জায়গায় পাবেন না, চ্যালেঞ্জ রয়ে গেল আপনাদের সঙ্গে। এই ঈদে আপনাদের জন্য প্রচুর কালেকশন, হিউজ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য এবং এক্সাইটেড অফারও আছে, দারুণ দারুণ অফার, ফাটাফাটি অফার আছে। আপনি আসুন, পনেরো পার্সেন্ট তো ইনস্ট্যান্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, তার উপরে আপনি এই ভিডিও শেয়ার করলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। অনেক কালেকশন আছে গোডাউনে, আরো আছে কালেকশন। আরো থ্রি পিস আপনাকে দেখিয়ে দিই, কয়েকটা থ্রি পিস আপনাকে দেখিয়ে দিই যেগুলো খুব রিজনেবল রেটের মধ্যে। যারা যারা কাজ করা ভ্যারাইটিস, যারা কাজ করা ভ্যারাইটিস পাচ্ছে না নিতে, তারা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারির উপরে কাজ করা আছে দেখুন, খুব এবং সফট। আপনাকে আমি বলবো কাপড়ের কোয়ালিটি, যারা এখানে যারা এখানে যারা এখানে আসতে আসবেন তারা কাপড়ের কোয়ালিটিটা দেখে নিন। থ্রি পিস থ্রি পিস যেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম খুব রিজনেবল রেটের মধ্যে। দেখুন কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন, খুব সফট, ঠিক আছে। আরো কালেকশন আপনাকে দেখাচ্ছি থ্রি পিসের উপরে, আরো কালার আছে। এই একটা কালার দেখুন থ্রি পিসের উপরে, এ স্ট্যান্ডার্ড কালার, এবং এটাও পাকিস্তানি, হ্যাঁ টোটালটাই পাকিস্তানি কালেকশন, ট্রেন্ড পাকিস্তানি, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড কালার, ট্রেড কালেকশন দেখবেন সব।
হ্যাঁ, এখানে আরো পাবেন দেখুন, এখানে এই একটা পিস দেখুন, খুব রিজনেবল রেটের মধ্যে একটা পিস দেখুন, রেডিমেড করা আছে, রেডিমেড আছে। এবারে পিস দেখাবো আপনাদেরকে। হোয়াইটের উপরে অনেক কালেকশন আছে,
এগুলো সব কাজ করা।
অ্যান্টিক কালার, অ্যান্টিক কালার পাবেন, এটা আপনাদের কাছে গ্যারান্টি, অ্যান্টিক কালার আপনি কোথাও পাবেন না, যেটা কেজিএন এম ড্রেসেসে আপনি পাবেন। চলুন আমার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, পাকিস্তানি যে পিস আছে, পাকিস্তানি পিসগুলো আপনি দেখে নিন। অসাধারণ অসাধারণ কালেকশন আছে এবং অ্যান্টিক কালার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তৈরি করে নিয়ে যাবে সাইজ,
এগুলো তৈরি করে নেওয়া যাবে, সাইজ অনুপাতে আপনি পেয়ে যাবেন, তৈরি করে নিয়ে যাবে। দেখুন অ্যান্টিক কালার, বিভিন্ন কালার আপনি পাবেন, বিভিন্ন কালার পাবেন, যেটা অন্যত্র কোনো জায়গায় পাবেন না, সেই কালার খুঁজবেন, আপনি চলে আসবেন কেজিএন এম ড্রেসেস, ফুরফুরা মাজার শরীফের সামনে।
বিভিন্ন কালার।
কটনের আছে আমাদের কাছে অজস্র অজস্র স্টক আছে, আপনাকে তো আমি সব ভিডিওতে দেখাতে পারবো না, ঠিক আছে। তো এখানে একটা খুলে আপনাকে দেখিয়ে দিই খালি কটনের। আপনি রেট রেট খুব রিজনেবল, ঠিক আছে।
কি বলছেন রেট?
আপনি আসুন, এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর এই ভিডিওটাকে শেয়ার করলে আলাদা ডিসকাউন্ট আপনি পাবেন।
তার বেশি ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে। দে- দেখুন, জিমিচু শাড়ি আছে এখানে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আপনি পাবেন, ঠিক আছে। এরকম স্টক প্রচুর আছে জিমিচু শাড়ি তো পাবেন এখানে। আমাদের কাছে বেনারসি পাবেন, বিভিন্ন বিয়ের মরশুম তো এসেছে, বিয়ের মরশুম চলছে, হ্যাঁ, তো সেখানে আপনি বেনারসি পাবেন। বেনারসির অজস্র কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে। ছাপা শাড়ি আছে যেগুলো খুব
তাহলে টোটাল কি কি ড্রেস থাকছে?
টোটাল লেডিস গার্মেন্ট আপনি সবই পাবেন এখান থেকে, ও শুধু লেডিসদের জন্য, অনলি ফর ওমেন, ঠিক আছে।
শুধু লেডিসদের জন্য?
স্পেশাল ইন পাকিস্তান, ঠিক আছে। পাকিস্তানি ড্রেসের জন্য একদম বেটার বেটার জায়গা। এবং ফুরফুরা শরীফ, আহ, দাদা হুজুর কেবলা মাজার শরীফের সামনে KGN M DRESSES.
তাহলে ঈদের মার্কেটিংটা এখানেই হয়ে যাবে।
এখানে একদম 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 আসুন আপনারা, খুব ভালো অফারের সঙ্গে উম, কিছু মনকে আনন্দ দিতে পারবেন। KGN M DRESSES, ফুরফুরা শরীফ মাজার শরীফ সংলগ্ন KGN M DRESSES. আর আমাদের কাছে অজস্র কালেকশন আপনি পাবেন, আহ, যেগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আর আহ, ঈদের জন্য তো স্পেশাল ছাড় আপনাদের জন্য রয়েছে, পনেরো পার্সেন্ট ছাড়, এবং এই ভিডিওটা শেয়ার করলে আরও আপনারা অ্যাডিশনাল একটা ছাড় পাবেন। তো অজস্র কালেকশন আছে, কালেকশন আপনাদের আহ, আহ, পাকিস্তানি আছে, আপনি তালিবানের উপরে কিছু কিছু ড্রেস আছে, সব টোটালটাই এক্সপোর্টের উপরে এবং এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, যে কাপড়গুলো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কোথাও পাবেন না, না আপনি মশাট যেতে হবে, না আপনাকে ডানকুনি যেতে হবে, না চণ্ডীতলা যেতে হবে, না আপনাকে জাঙ্গিপাড়া যেতে হবে। সেরা ঠিকানা ফুরফুরা মাজার শরীফের সামনে KGN M DRESSES.
বিস্তারিত ফোন নাম্বার দিয়ে।
ফোন নাম্বার, বিস্তারিত ফোন নাম্বার নিচে দেওয়া আছে।